রাজধানীতে প্রায় অর্ধ কোটি টাকার নকল ও অনুমোদনহীন ঔষধ জব্দ করেছে ওষুধ প্রশাসন অধিদপ্তর।
অটোমেটিক মেশিন থেকে বের হচ্ছে ওষুধ, কিন্তু এগুলো সবই নকল।
আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীকে ফাঁকি দিয়ে চুয়াডাঙ্গার কারখানায় তৈরি করা হতো ভেজাল ওষুধ।
বাজারে যে সকল ওষুধ পাওয়া যায় তার একটি বড় অংশই নকল। গ্যাস্ট্রিকের এই ঔষধ তৈরি হচ্ছে আটা দিয়ে। এমন বাইশ লাখ ট্যাবলেট এবং ক্যাপসুল জব্দ করেছে গোয়েন্দা পুলিশ।
দর্শক, নিউজে তো দেখলেন যে নকল ওষুধে বাজার সয়লাব। নিশ্চয়ই চিন্তায় পড়ে গেছেন যে এখন কি উপায় হবে। চিন্তার কিছু নেই, আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দেব কিভাবে নকল ওষুধ বা ভেজাল ওষুধ শনাক্ত করবেন। আপনাদের সাথে আছি আমি Dr. Nazmul. আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। আজকে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি একবারে বাস্তবে শিখিয়ে দিব কিভাবে নকল ওষুধ বা ভেজাল ওষুধ আপনারা খুব সহজেই চিনতে পারবেন। আমাদের আসলে সবারই কম বেশি ওষুধ খেতে হয়। বর্তমান যুগে এমন মানুষ পাওয়া যাবে না যার ওষুধ খেতে হয় না। যে ওষুধ জীবন বাঁচায় সেই ঔষধটি যদি হয় ভেজাল, তাহলে জীবন রক্ষাকারী এই ঔষধই হতে পারে মৃত্যুর কারণ। তাই এখনই আমাদের আরও সতর্ক এবং সচেতন হতে হবে। তো দর্শক, আপনাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ শিখিয়ে দিচ্ছি কিভাবে নকল ওষুধ বা ভেজাল ওষুধ শনাক্ত করবেন। তো দর্শক দেখেন কিভাবে আপনারা চিনবেন যে কোন ওষুধটা অরিজিনাল আর কোনটা নকল। আমি আমার দুই হাতে দুইটা ওষুধ নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আমার ডান হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল, আর বাম হাতেরটা ডুপ্লিকেট অর্থাৎ নকল। তো কিভাবে আপনারা বুঝবেন এটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথমে ওষুধটা খুলবেন এভাবে, আমি খুলি, একটু খুলে দেখাই আপনাদের। দেখেন এটা হলো অরিজিনাল। আচ্ছা, এটা রাখলাম। এবার এখান থেকে একটা খুলি ডুপ্লিকেটটা, এটা হলো ডুপ্লিকেট। এখন আপনারা যেভাবে চিনবেন, এই অরিজিনাল যে ওষুধটা এটার শেপটা হবে একবার স্মুথ, একবার স্মুথ হবে এবং এর ফিনিশিংটা অনেক সুন্দর হবে। আর যেটা ডুপ্লিকেট ওটার ফিনিশিং ভালো হবে না, এবড়ো থেবড়ো হবে, এটার কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হবে, আর এর এর কালারটা হবে উজ্জ্বল, সুন্দর হবে আর কি। কারণ এটা উন্নত প্রযুক্তির সাহায্যে এই ওষুধটা তৈরি করা হয়েছে। আর যেটা ডুপ্লিকেট এটা দেখা যায় কোনো বাসা বাড়িতে বা কোনো কারখানায় যারা ভেজাল করে দুষ্কৃতিকারী আছে ওরা এটা তৈরি করছে, এই কারণে ওরা ওরকম স্মুথলি তৈরি করতে পারবে না। এই কারণে এটা শেপটা হবে অনেক সুন্দর এবং কালারটা হবে উজ্জ্বল। আর এটা শেপ অত সুন্দর হবে না, একটু এবড়ো থেবড়ো হবে এবং কালারটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে হবে। এরপর দুই নম্বর হলো ওষুধটা ভাঙবেন এভাবে, এভাবে ভাঙবেন। দেখেন এটা যেটা অরিজিনাল এটা ভাঙতে একটু কষ্ট হচ্ছে, সহজে ভাঙতেছে না। দেখেন এটা অনেক শক্ত, এটা এটা সহজে ভাঙে না এবং কোনো গুঁড়া হয় না, একবারে শক্ত আলাম আছে এই ওষুধটা, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো অরিজিনাল। এবার ডুপ্লিকেটটা যদি ভাঙি, দেখেন দেওয়ার সাথে সাথে ভেঙে গেল এবং একটু গুঁড়া গুঁড়া বের হইল। এখানে এটা হলো ডুপ্লিকেট, এটা যে দেওয়ার সাথে সহজে ভেঙে যায় এবং একটু গুঁড়া গুঁড়া বের হয়ে যায়। আর যেটা অরিজিনাল এটা একটু হার্ড থাকে, এটা সহজে ভাঙে না। দর্শক, আরেকটি পদ্ধতি হলো ঔষধের উপরে, অর্থাৎ ঔষধের যে পাতার উপরে দেখবেন একটা কিউআর কোড দেওয়া আছে। আপনি মোবাইল দিয়ে কিউআর কোড স্ক্যানার বিভিন্ন অ্যাপস আছে, এটা গুগল প্লে স্টোরে পাবেন। এই কিউআর কোড স্ক্যানারের সাহায্যে যদি আপনি ওই কিউআর কোডটা স্ক্যান করেন তাহলে কিন্তু বিস্তারিত তথ্য চলে আসছে। যেটা অরিজিনাল ওইটা স্ক্যান করলে বিস্তারিত তথ্য আসবে, আর যেটা ডুপ্লিকেট ওইটা স্ক্যান করলে কোনো কিছু আসবে না। এইভাবে আসল এবং ভেজাল ওষুধটি শনাক্ত করতে পারেন। আরেকটি পদ্ধতি হলো ঔষধ খোলার পরে ওই ক্যাপসুলের ভিতর গায়ে দেখবেন লেখা আছে, যেমন ধরেন সার্জেল, এই ওষুধটা অনেক ডুপ্লিকেট হয়, তো এটা আপনারা ওই কিউআর কোড স্ক্যান করে অরিজিনাল আসল সার্জেলটা শনাক্ত করতে পারবেন। এবং ওই ভিতরে ক্যাপসুলের গায়েও দেখবেন সার্জেল ছোট ছোট অক্ষরে সার্জেল লেখা আছে। এরকম অনেক ওষুধই ভিতরে ছোট করে ওই ওষুধের নামটা লেখা থাকে, কিন্তু যেটা ডুপ্লিকেট সেটা ভিতরে কিছু লেখা থাকবে না এবং ওই কিউআর কোড স্ক্যান করলে কোনো কিছু আসবে না। আপনারা এইভাবেও আসল এবং ভেজাল ওষুধটি শনাক্ত করতে পারবেন। দর্শক, ঔষধ কেনার পরে আপনি কিউআর কোড স্ক্যান করে বা ঔষধ খুলে ভিতরে দেখলেন বা ভিতরে ভেঙে দেখলেন, এইভাবে আপনি যাচাই করলেন যে ওষুধটা আসল না নকল। তবে এত কিছু ছাড়াই ওষুধ কেনার আগেই আপনি একটা ধারণা পাবেন যে ওষুধটি আসল নাকি নকল। সেক্ষেত্রে আপনি যদি একটু আপনার ব্রেনটাকে খাটান, একটু সতর্ক হন, তাহলে আপনি ধরতে পারবেন যে ওষুধটা আসল নাকি নকল। আপনার এত কিছু করতে হবে না, ওষুধ ভাঙতে হবে না, খুলে দেখতে হবে না, কিউআর কোড স্ক্যান করতে হবে না। এটা ছাড়া আরও একটা উপায় আছে, আমি সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমত, বেশি সস্তা বা কম দামে পাইলে সেইখান থেকে ওষুধ ক্রয় করবেন না। আমরা বাঙালি তো সস্তা পাইলে আর আমাদের হুঁশ থাকে না, আসল না নকল এটা যাচাই করার সময় থাকে না। সস্তা পাইছি আগে নিয়ে নেই, কিন্তু পরে যায় দেখা যায় ওষুধটা ভেজাল বা ডুপ্লিকেট। এই কাজটা কখনই করবেন না। দেখেন, যে ওষুধটা অরিজিনাল, এই ওষুধটা কেনা অনেক বেশি থাকে এবং সীমিত লাভ হয়, এটা আপনি অনেক বেশি কম দামে পাবেন না, হয়তো সামান্য কিছু কম পেতে পারেন, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আহামরি অনেক বেশি কম পাবেন না। যদি আহামরি অনেক বেশি কম পান তাহলে বুঝে নেবেন ওই ওষুধটার ঝামেলা আছে, হয়তো ডুপ্লিকেট হইলেও হইতে পারে। আমার নিজের ঔষধের ব্যবসা আছে এবং আমি নিজে বাস্তব প্রমাণ পাইছি যে একই ঔষধ আমি কিনতেও পারি নাই যে দামে, অথচ অনেকেই এর চেয়ে কিনা দামের থেকে কমে বিক্রি করতেছে। আমি আশ্চর্য হয়ে যাই যে এটা কেমনে সম্ভব। আসলে এটা দুই নম্বর না, এটা হলো আটা ময়দা দিয়ে তৈরি ছত্রিশ নম্বর ওষুধ।
এখন আপনি দুই টাকা বেশি দিয়া অরিজিনাল ওষুধটা কিনবেন নাকি দুই টাকা কম দিয়া আটা ময়দার তৈরি ছত্রিশ নম্বর ওষুধ খাবেন, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি হাজার হাজার টাকা খরচ করে ডাক্তার দেখাইলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, এখন ওষুধ কিনতে এসে যদি আপনি শুধু কম খোঁজেন তাহলে তো আপনার ভেজাল ওষুধ দিবেই। আপনাদের বাস্তব একটা ঘটনা বলি। এক লোক ডায়াবেটিসের ওষুধ খায়, তার ডায়াবেটিসের সমস্যা, আর লিজেন্ট এম পাঁচশো খায়, এটা নিপ্রোজিয়ামাই কোম্পানির। তো প্রথম সে এক জায়গা থেকে এই ওষুধটা কিনে খাইতো, তার ডায়াবেটিস মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসতো, এবং মাঝে সে একটু কম দাম পাইয়া অন্য এক জায়গা থেকে নিছে। তো এরপর দেখা যায় তার ডায়াবেটিস কমতেছে না, এবং সর্বশেষ সে আমার কাছ থেকে এই লিজেন্ট এম পাঁচশো নিয়ে খাবার পর দেখা যায় তার ডায়াবেটিস মোটামুটি নিয়ন্ত্রণে চলে আসছে। তো তখন সে আমাকে বলতেছে যে একই ঔষধ, একই নাম, সব কিছু তো একই দেখি। প্রথম এক জায়গা থেকে খাইলাম, ডায়াবেটিস মোটামুটি ভালো নিয়ন্ত্রণে চলে আসছে, মাঝে এক জায়গা থেকে একটু কম পাইয়ে নিছি কিন্তু ডায়াবেটিস কমে না, আবার এখন তোমার এখান থেকে নেওয়ার পর মোটামুটি ডায়াবেটিস কমতেছে, এর কারণটা কি? তখন আমি বললাম যে আসলে ওই ওষুধে হয়তো ঝামেলা আছে, ওইটা দুই নম্বর হইতে পারে, নাহলে কমবে না কেন ডায়াবেটিস। তাই বলি যে একটু কম পাইলেই হুমড়ি খাইয়ে পড়েন না, একটু বিবেক বুদ্ধি খাটান, একটু বিবেচনা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন ওষুধটা আসল আর কোনটা ভেজাল। দর্শক, এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।